মনোনয়ন পাওয়ার ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
আমি 100% আশাবাদী, আমি 100% আশাবাদী। এই জনগণের অবস্থা দেখেন, সিলেটের আপামর জনগণ আজকে আমাদের
সিলেট এক আসনে, এক আসনে উনারই দরকার, এক আসনের উন্নয়নের, এক আসনের মানুষের সেবায় জনাব আরিফুল হক চৌধুরী।
ইনশাআল্লাহ আরিফ ভাই পাস করো, সিলেটে এক আসন।
আমাদের জনগণের আমার প্রতি সে তার ভালোবাসা এবং তারেক রহমানের প্রার্থী হিসাবে আমাকে মানুষ শ্রদ্ধা করে। দল যেখানে সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্তই চূড়ান্ত। আমরা সবাই ধানের ছড়ার পক্ষে। দল চূড়ান্তভাবে যে সিদ্ধান্ত দেবে, আমি আশা করি দল জনগণের প্রত্যাশা অনুযায়ী সেটা দেবে এবং সেখানে আমি আশাবাদী। তারপরেও দল যে সিদ্ধান্ত দেবে, আমরা সেই সিদ্ধান্তে এই জাতীয়তাবাদী দলের ধানের প্রতীককে সারা দেশে আমরা বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ।
শ্রমিক দলের পক্ষ থেকে আমরা আরিফ ভাইকে এক আসনে ধানের শীষের প্রতীক নিয়ে আমরা এক আসনে লড়তে চাই আরিফ ভাইয়ের জন্য।
সিলেটের মানুষ সিলেটের জন্য, আরিফ ভাইয়ের জন্য, সিলেটের গরিব দুঃখী মেহনতি মানুষ সবাই আরিফ ভাইয়ের জন্য এই সিলেটে এক আসনে এমপি হিসাবে দেখতে চাই।
এমপি প্রার্থী সিলেট ১ আসনের মনোনীত হওয়ায় আমরা আনন্দিত।
হাইকমান্ডের নেতারা সহ আমাদের দলীয় ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব দেখতেছেন, আপনাদের মাধ্যমে আমাদের আপামর জনগণ দেখতেছে, সেটার বিচার আগামী দিন ইনশাল্লাহ আমরা প্রত্যাশী। সিলেট এক আসনে, এক আসনে উনারই দরকার, এক আসনের উন্নয়নের, এক আসনের মানুষের সেবায় জনাব আরিফুল হক চৌধুরী।
ইনশাআল্লাহ আরিফ ভাই যাইব, ইনশাআল্লাহ আরিফ ভাই পাস করো, সিলেটে এক আসন। আমরা আরিফ ভাইরে চাই, সিলেট, সিলেট আমরা আরিফ ভাইরে চাই। আরিফ ভাই হলো উন্নয়নের চাবিকাঠি। আরিফ ভাই ছাড়া সিলেটের উন্নয়ন সম্ভব না।
আমি আজকে সিলেট-১ আসনের প্রার্থী হিসাবে আমি আজকে ধানের ছড়ার প্রচারে আমি নেমেছি। আমার দল সিদ্ধান্ত দেবে।